নমস্কার, শুরু করছি দেশের বার্তা। আমি সুপর্ণা রয়েছে আপনাদের সঙ্গে। আর শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, ছাব্বিশ জন খুন হয়েছেন কাশ্মীরে, ছাব্বিশশো জনকে খুন করতে হবে আগ্রায় দাবি বিজেপি পন্থী নেতার। বিরিয়ানির দোকানে ঢুকে মুসলিম মালিককে খুন, রক্তগঙ্গা বইবে দাবি গোরক্ষক কমিটির সদস্য। স্টুডেন্ট ভিসা নিয়ে পাকিস্তানে গিয়েছিল কাশ্মীরের জঙ্গি, আইএসআই এর কাছে প্রশিক্ষণ নিয়েছিল সে, পাক জঙ্গিদের সঙ্গে নিয়ে ফিরে এসেছিল ভারতে। ভারতীয় গোয়েন্দাদের কাছে কেন খবর ছিল না, প্রশ্ন প্রাক্তন সেনা প্রধানদের। পাকিস্তানের সঙ্গে কোনো ধরনের ক্রিকেট খেলা যাবে না, দেশে বিদেশের ভারত পাকিস্তান ম্যাচ হবে না, ভারতের উচিত সব সম্পর্ক ত্যাগ করা, বললেন সৌরভ গাঙ্গুলি। বিশ্বকাপ ক্রিকেটেও যেন পাকিস্তান না খেলে সেই দাবি জানিয়েছেন ভারতের প্রাক্তন অধিনায়ক।
तोड़ना भी चाहिए, हंड्रेड परसेंट तोड़ना चाहिए। स्ट्रिक्ट एक्शन लेना ज़रूरी है। ये कोई मजाक नहीं है यार, हर साल ऐसे होता रहता है।
মহারাজ, ভারত পাকিস্তান যাতে এক গ্রুপে না থাকে, বোর্ড একটা চিঠি দিচ্ছে আইসিসি কে যদি
ঠিক করবে, ঠিক করবে।
মানে এখন কি ভারত পাকিস্তান ক্রিকেট না হওয়া বা এই আবহে?
হ্যাঁ, বোর্ড চিঠি দিলে ঠিক করবে। Terrorism cannot be tolerated, it cannot be tolerated.
Baisaran থেকে পাঁচ কিলোমিটার দূরে সিআরপিএফ ক্যাম্প। ঘটনার সময় পেহেলগাঁও মাঠে হাজির ছিলেন চারজন সেনা। গুলির শব্দ পেয়েও তারা কেন ছুটে আসেননি, প্রশ্ন তুলেছেন স্থানীয় মানুষ। পাঁচ কিলোমিটার দূরে সিআরপিএফ ক্যাম্প থাকা সত্ত্বেও উদ্ধারের জন্য আসতে কেন সময় লাগলো এক ঘন্টা দশ মিনিট, প্রশ্ন ব্যবসায়ীদের। কাশ্মীরকে ভাতে মারতেই পর্যটকদের নিশানা করা হয়েছে, জঙ্গিরা গুলি চালিয়েছে পর্যটকদের উপর। সব শক্তি চায় বিভেদের রাজনীতি করতে, বললেন কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আব্দুল্লাহ। রাহুল গান্ধীর সঙ্গে দীর্ঘ বৈঠক। সারা বছরই খোলা থাকে বৈসারান, পর্যটকদের আনতে কোনো অনুমতি নেওয়া হয় না, বরং পঁয়ত্রিশ টাকা করে এন্ট্রি ফি নেয় প্রশাসন। সারা বছর পর্যাপ্ত সেনা থাকে, সেদিন কেন ছিল না উত্তর দিতে পারেনি কেন্দ্রীয় সরকার। সর্বদলীয় বৈঠকের পর দাবি বিরোধীদের। পাকিস্তানকে যে কোনো মুহূর্তে যোগ্য জবাব দিতে পারে ভারত। নৌ, বায়ু, স্থল বাহিনীর গতিবিধি দেখানো যাবে না টিভি চ্যানেলগুলোতে, কোনো লাইভ কভারেজ করা যাবে না, জানালো কেন্দ্রীয় তথ্য মন্ত্রক। চোদ্দ জন কাশ্মীরি জঙ্গির তালিকা প্রকাশ করল ভারত। গড় বয়স কুড়ি থেকে উনচল্লিশ। পাকিস্তানের কাছ থেকে প্রশিক্ষণ নিয়েছে তারা, সম্ভবত তাদের বাড়ি উড়িয়ে দেবে ভারত। প্রশাসনকে সাহায্য করতে তৈরি কাশ্মীরের মানুষ।